গুড মর্নিং বন্ধুরা, আজ সকাল সকাল লেগে গেলাম ঘাস পরিষ্কারের কাজে। তো আমাদের ঠাকুরের ওখানটা প্রচুর ঘাস হয়ে গেছিলো, আর ধূপ দিতে যাওয়ার সময় না ভয় করতো, সাপ খোপ পোকামাকড় এইসবের ভয় পেত। আর হচ্ছে যেহেতু বৃষ্টি হচ্ছে আর মাঠের মধ্যিখানে বাড়ি, তো প্রচণ্ড ভয় পায়, আর সাপ সব সময় ঘোরাঘুরি করে, ভয়েরও কারণ। সেই জন্য আমি ঘাসগুলো একটু পরিষ্কার করে ভালোভাবে ওখানটা পরিষ্কার করে দিলাম। আর প্রচণ্ড তুলসী গাছ হয়ে গেছে আমাদের এখানে ঠাকুরের কাছে, চারদিকেই তুলসী গাছ হয়েছে প্রচুর। তো সেই জন্য আমি পরিষ্কার করে ভালো করে লেপে তুলসী গাছগুলো তুলে সাইডে বসিয়ে দিলাম। দেখো যেন লাগছে পুরো তুলসী বৃন্দাবন। তো এখানে আমি চান টান করে ভাত বসিয়ে দিলাম, কারণ হচ্ছে ভাতটা আগে বসিয়ে দিয়ে তারপর পুজোটা করব। কারণ আমার ছোটো ছেলে হচ্ছে চুল কাটতে গেছে, সে এসেই চান করলেই তাকে খাওয়াতে হবে। সেই জন্য আমি আগে ভাতটা বসিয়ে দিলাম, দিয়ে তারপর পুজো করব। আর আজ আমাদের তেমন কিছু রান্না করব না, আজ আমাদের সব রকম ভাতে ভাত, কারণ কালকে সোমবার তো আজকে নিরামিষ করছি। আর আমার শাশুড়ি মা মাছ দিয়ে দেবে, মাছ ভেজে দেবে, আমাকে দিচ্ছিলো, আমি বললাম আপনি ভেজেই দেবেন, কারণ আমি আর এখানে ঠেকাঠেকি করবো না। সেই জন্য আমার শাশুড়ি মা মাছ ভাজা দেবে ওদেরকে, ওরা ওদের ওইটা দিয়ে হয়ে যাবে। আর আমি দেখো এখানে ফুল তুলে নিয়ে এসে আর পূজা শুরু করে দিয়েছি। তো এখানে আমি যদি অন্য কাজ সারতে যাই না, আমার ঠাকুরকে পুজো করার অনেকটাই দেরি হয়ে যায়। তো আজকেও ঠিক তাই হলো, আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। তো আমি এখানে পূজা সব কিছু সেরে নিলাম, সেরে নিয়ে এবার খাওয়া দাওয়া করে নিলাম। তারপর সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি করে একটু গীতা পাঠ শুনলাম। তো তারপরে শুনে টুনে চাল ভাজা আর চা খেলাম। ওরা যেহেতু ফুচকা খেয়েছে, আমার শ্বশুরমশাই ফুচকা আনতে দিয়েছিল, আমার শ্বশুরমশাই, ছেলেটা আর অমিত তিনজনে মিলে ফুচকা খেয়েছে বলে ওরা আর হচ্ছে চা খেলো না, শুধু চাল ভাজা খেলো আমার সাথে। সন্ধ্যের টিফিন সেরে এবারে বসে গেলাম রাতের খাবার করতে। তো রাত্রে আমরা রুটি খাই, তো রোজ রুটি খাই না, একদিন ভাত একদিন রুটি। যেদিন ভাত থাকে না সেদিন রুটি করি, আর যেদিন ভাত থাকে সেদিন আর হচ্ছে রুটি করিনি, কারণ মেপে তো আর চাল নেওয়া যায় না যে একবারে কারেন্ট চাল নেব হয়ে যাবে সবাই। তো ভাত থেকে গেলে ভাত খেয়ে নিই রাত্রেবেলা, আর রাত্রেবেলা ভাত না থাকলে রুটি খাই। তো এখানে আমি আটাটা আটা ফাটা মেখে নিচ্ছি, নিয়ে এবার এখানে আমার আটা মাখাও হয়ে গেছে, লেচি করে নেব। লেচি করে নিয়ে রুটি করবো। আর আমার বড় ছেলেটা ঘুমিয়ে পড়েছে, ও দুপুরবেলা দু ভাইয়ে প্রচুর মানে হুড়োহুড়ি করেছে, ঘুমিয়ে আর এখন ঘুমিয়ে পড়েছে। আমি বললাম ঘুমিয়ে পড়, আর রাত্রে তুলে খাওয়াবো, খাবার হয়ে গেলে তুলে তারপর খাওয়াবো।
তো হচ্ছে আমার এখানে চাটুটা আগে থাকতেই গরম করতে দিয়ে দিয়েছি, কারণ চাটুটা গরম থাকলে রুটিগুলো দিলে তাড়াতাড়ি হয়ে যায়, তো সেই জন্য রুটি চাটুটা টাটতে দিয়ে দিয়েছি। আর এখানে দেখ, আমরা ভাত থাকলে ভাত খেয়ে নিই দুজনে, আর হচ্ছে বড় ছেলেটা না একদম ভাত খেতে চায় না, মুড়িও খেতে চায় না। ও রুটি হলে একটু রাত্রের দিকে ভালো হয়, একটা রুটি খেলেও ও রুটি খেতে চায়, মুড়ি বা ভাত ও খেতে চায় না। তো ওর একার জন্যে তো আর একটা রুটি করা যায় না, ও তো হচ্ছে ওর দুটো তিনটে রুটি খাবে না, একটাই রুটি খাবে। আবার কোনো দিন যদি জোর খিদে পায় তখন দুটো রুটি খায়। আর সকালবেলা মুখ চাট খেয়ে নিলে আর রাত্রেবেলা আর রুটিটা বেশি খেতে পারে না, একটাই খায়। তো সেই জন্য ওর একার জন্য রুটি করা হয়নি, ওকে বলি মুড়ি ফুড়ি খেয়ে নে, তো কষ্ট সৃষ্ট করেই খায়। তবে না খেয়ে ঘুমিয়ে পড়লেও একটা কেমন খারাপ লাগে যে না খেয়ে ঘুমিয়ে পড়লো ছেলেটা, সেই জন্য আমি অল্প করেই চাল নিই আর রুটি রুটি করি। লুচি পরোটা হলে ওর আর কিছু চাইনি, লুচি পরোটা হলে ভাত দুপুরে ভাত না দিলেও ওর কোনো প্রবলেম নেই, ও লুচি পরোটা প্রচণ্ড ভালোবাসে আর রুটিটা একটু ভালোবাসে, কিন্তু লুচি আর পরোটা হলে আর কিছু চাইনি। শুধু রোজ জিজ্ঞেস করবে মা কবে মঙ্গলবার হবে, কারণ মঙ্গলবার হলেই আমাদের ভাত করিনি, এই হচ্ছে লুচি পরোটা বা ওইসব খেয়েই থাকি, সামাদানার খিচুড়ি এইসবই করি। ওই জন্য বলে মা মঙ্গলবার আজকে কী বার, আর হচ্ছে মঙ্গলবার নয়, ও জিজ্ঞাসা করে। তো এখানে দেখো আমার রুটি কমপ্লিট হয়ে গেছে, আর এখানে তরকারি বসিয়ে দিচ্ছি। তরকারিটা করে নিই, রুটিটা আগে করে নিলাম, কারণ ছোটো ছেলেটা রুটিটা ভিজাতে দেবো, ওই জন্যে রুটিটাই আগে করে নিলাম। এবারে তরকারিটা করে নেব। আর খাবারটা একটু রাত করেই করলাম, কারণ রাত করে না করলে যেহেতু বড় ছেলেটা ঘুমিয়ে পড়েছে, তো তাড়াতাড়ি করলে ঠান্ডা হয়ে যাবে ও, ওই জন্যেই হচ্ছে দেরি করে করলাম। আবার তুলে খাওয়াবো, তো ও আসবে অনেক রাত্রে, সেই জন্য দেরি করেই করলাম। ছোটোবেলায় এক গ্লাস জল গড়িয়ে খেতেও কষ্ট হতো, মাকে বলতাম মা না দিলে খেতাম না, যে তুমি দাও তবে খাবো, আমি পারবো না, তুমি দাও। তো আজ দেখো সঙ্গ বিয়ে হয়ে সব কিছু নিজের হাতেই করতে হচ্ছে, মাকে তখন ডাকলেও আর কাছে পাবো না, নিজের কাজ নিজেকেই করতে হবে, যতই অসুস্থ হই যাই হই। তখন মায়ের ওপর জোর খাটাতাম যে তাড়াতাড়ি খেতে দাও, এখনও রান্না হয় না কেন।
তা ভাবতাম যে মা এত দেরি করে রান্না করছে, এ করছে, কিন্তু আজকে নিজেকে মায়ের জায়গায় বসিয়ে সেটা অনুভব করতে পারছি যে হ্যাঁ, আমরা বেশি বেশি মায়েদের উপর দোষ দিতাম, মায়ের উপর দোষ দিতাম, মায়েরও কষ্ট হতো। এখন আমাদের কষ্ট হচ্ছে বলে আমরা বুঝতে পারছি যে মায়ের কষ্ট হয়, কিন্তু যখন বোঝার তখন বুঝতাম না। মায়েরা বলতো, আমার মা তো বিশেষ করে কিছুই কাজ করতে দিত না, সব সময় বলতো শুধু পড়াশোনা কর, পরে যখন সময় আসবে তখন দেখবি সব কাজ করবি, কষ্ট তখন কষ্ট হবে, এখন মন দিয়ে পড়াশোনা কর। তখন মনে হতো যে ধুর পড়াশোনা করে কী হবে, যদি ঘরের কাজকর্ম করতে দিত ভালো হতো, কাজ করতো না এ করতো। কিন্তু আমার মা বিয়ের আগে কিছু কোনো দিনই কিছু কাজ করতে দিত না, শুধুই হচ্ছে পড় পড়।
বড় বাপটা ঘুমিয়ে পড়েছিল, আর এই ঘুম থেকে উঠে বসে বসে খাচ্ছে। খেয়ে নে, রুটি খেয়ে নে, রুটি খা। এই দেখো ছোট বাবুটাও ঘুমোচ্ছে, ছোট বাবুটা, ওরও খাবার ঠান্ডা করতে দিয়েছি, ওরও রুটি দুধ রুটি রেখে দিয়েছি, ঠান্ডা করতে দিয়েছি, এবার খাওয়াবো, ওকেও তুলে খাওয়াবো। কী কী রান্না করেছি, রুটি করেছি, সয়াবিন আলুর তরকারি, এখানে আছে পান্তুয়া, আর এখানে আছে আম। তো আমাদের আজকের রাতের ডিনার হচ্ছে এইটাই। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন অনেকটাই রাত হয়ে গেছে, এখন বাজে সাড়ে এগারোটা রাত্রি। আর আমাদের এই খাওয়া দাওয়া কমপ্লিট হলো। খাওয়া দাওয়া কমপ্লিট করে সব গুছিয়ে বাগিয়ে আমি এবার বসে পড়েছি। এবার আমি একটু নিদ্রা দেবো, মানে বিছানা সারা সকালটা তো খাটাখাটুনি হচ্ছে, যার জন্য একটু এবার আমি বিছানায় মানে ঘুম দেবো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা চ্যানেলটা প্লিজ প্লিজ ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এখনও কেন করোনি, তাড়াতাড়ি করে দাও গিয়ে। যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে দাও, ফেসবুক থেকে যারা দেখছো ফলো করে দাও। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। শুভরাত্রি, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।